আজকের ব্লগটা বানাইতাছি কেন জানেন? আজকে হলো স্পেশাল দিন। না হয় মাছ মাংস নাই খাইলাম, আজকে তো আমাগো নিরামিষ, আমরা এই দিনে নিরামিষ খাই বুধবার দিন, জামাই ষষ্ঠী বললা কথা, তো ব্লগ ভিডিওটা বানামু না বলেন তো। এবার দেখেন জামাইরে খাইতে দিয়া দিছে, আজকে মেশো আমাদের একটু ধান দুব্বা দিয়া দিল, তারপরে আমারে দিতাছে না, জামাইরেই একা দিব, ওই জন্য আবার আমি চাইয়া নিলাম দুব্বা। তারপরে দেখেন এই যে জামাইরে খাইতে দিয়া দিছে, আমার এখনো খাইতে দেয় না, জামাই একাই খাইতেছে খাইতেছে, আমি পাশে বয়া রইছি। তারপরে ভাতের থালাও চাইয়া নিলাম। তারপরে দেখেন জামাই খাওয়া হয়ে যাইতেছে, উচ্ছে ভাজা খায়া ফেলাইছে, ভেন্ডি ভাজা খাওয়া ফেলাইছে, এইবার পটল ভাজা বাকি, এই যে ডাল করছে, পনিরের রসা করছে, আর ধোকার ডালনা করছে। এইবার আম কাইটটা দিছে জামাইরে, আর চাটনি দিছে সঙ্গে। দেখছেন জামাইয়ের খাওয়া হইয়া যাইতেছে, আর আমি বয়া রইছি। তখন কি করুম, ফটো তুলছি। ফটো তুলতে এমনি আমার বহুত ভাল লাগে। তো আপনাদেরও যদি আমার ফটোগুলো আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট কইরা দিবেন। আর এইভাবে আমার পাশে থাকার জন্য আপনাগো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাইকা যাইবেন।